আমরা দোয়া করলাম দেশবাসীর জন্য, সকলের জন্য, আমার নিজের জন্য, আমার পরিবারের জন্য, সকল মুসলমানদের জন্য আমরা আল্লাহর রাস্তায় আমরা দোয়া করছি।
আমি আমার মায়ের সুস্থতা চাইছি, আমি যেন ভালো মতো মানুষ হইতে পারি।
আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া সববারের জন্য, যত উঠে মুসলমান আছে সববারের জন্য দোয়া করছি।
আমাদের পরিবারের জন্য এবং দেশবাসীর জন্য দোয়া করার জন্য আমরা এখানে এসেছি। আল্লাহ যাতে আমাদের দোয়াকে কবুল করে।
আল্লাহর নৈকট্য লাভের জন্য আমরা আমাদের বাবা মা যারা আছে, আত্মীয় স্বজন আছে, আমাদের দেশের জন্য আমরা সবার জন্য সবাই দোয়া করব।
इखलास नसीब फरमा दे। ए अल्लाह, हमने तो तेरा भी हक नहीं पहचाना। ए अल्लाह, हमारे जितने निज़ामुद्दीन सबको सेहतमंदी के साथ रख।